বাগেরহাটের ফকিরহাটে পবিত্র ঈদ-উল-আযহা উপলক্ষে অসহায় ও দরিদ্রদের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। উপজেলার কাঁঠালতলা মোড় এলাকায় নির্মাণাধীন গ্লোবাল এডুকেশন ইনস্টিটিউট চত্বরে ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ রবিউল ইসলাম শামীম। এ সময় গ্লোবাল এডুকেশন ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা মাওলানা মানফুজুর রহমান, বাগেরহাট জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও ফকিরহাটের সাবেক উপজেলা চেয়ারম্যান শেখ কামরুল ইসলাম গোরা এবং জাতীয়তাবাদী ওলামা দল বাগেরহাট জেলা শাখার আহ্বায়ক শেখ হেমায়েত উদ্দিনসহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। এদিন উপজেলার পাঁচ শতাধিক অসহায় ও দরিদ্রদের মাঝে ঈদ উপহার বিতরণ করা হয়। উপহারের মধ্যে চাল, আলু, পেঁয়াজ, ডাল, তেল, সেমাই, চিনি, গুঁড়ো দুধ, বাদাম, কিসমিসসহ বারো ধরনের পণ্য রয়েছে। আমাদের বাগেরহাট প্রতিনিধি আবুল আহসান টিটুর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, Loksamaj।